তব মুখখানি স্মৃতির মুকুরে মম আজও তবু ছায়া করে রাখি। কতদিন, কতদিন তোমায়।
পারু, এ আমি কাকে দেখছি পারু? আমার পারু, তুমি তুমি স্টেশনে চা বিক্রি করছো পারু, চা।
বাবু তোমার নাম ধরে ডাকছে কেন মা? পরিচয় আছে বলছি।
মা, পারুল, এই ছেলেটা তোমাকে মা বলে ডাকছে, তোমাকে তোমাকে মা বলে। তবে কি এই
সেই সোনার গোলাপ যাকে দেখাবো বলে তোকে আমি আসতে চিঠি লিখেছিলাম, যাকে মায়ের গর্ভে রেখে তুই ঢাকায় চলে গেছিলি, এই তোর সেই ঔরসজাত সন্তান খোকন।
এই চন্দ্র, এই চন্দ্র, তুই কেন আগে বলে গেলি না ও আমার ছেলে? এই, কেন বলে গেলি, কেন বলে গেলি না রে চন্দ্র? এ তুই আমাকে কি করালি? আমাকে দিয়ে এত বড় পাপ তুই কেন করালি রে চন্দ্র? আমি কি করেছি জানি? আমার ছেলেকে দিয়ে, আমার ছেলেকে দিয়ে আমি জুতো পালিশ করি।
লোকটা এমন করছে কেন মা?
ওরে ওরে লোক নয় রে হতভাগা, লোক নয়, যাকে দেখবার জন্যে তুই আমার গলার জড়িয়ে ধরে কাঁদতি। ওরে মানিক, এই তোর বাবা।
বাবা, তুমি আমার বাবা।
হ্যাঁ রে মানিক, হ্যাঁ রে মানিক, আমি তোর ভাগ্য বিড়ম্বিত বাবা।
মাকে কতবার জিজ্ঞাসা করেছি, সবার বাবা আছে, আমার কেন নেই? মা বলতো আছে রে আছে, সময় হলে ঠিকই সে আসবে। এতদিন বাদে তোমার সময় হয়েছে,
মানিক, মানিক।
জানিস উত্তম, পারলে বাবা খোকনকে গুন্ডা দিয়ে মেরে ফেলতে চাইছিল রে। আমি দাদার কর্তব্য পালন করেছি রে। রাতের আধারে ওদেরকে নিয়ে আমি পালিয়ে এসেছিলাম।
চন্দন, তোকে ধন্যবাদ জানানোর ভাষা আমার জানা নেই। শুধু অনুরোধ, পারুলের হাতে ভাইফোঁটা নিতে তুই বছর বছর আমার বাড়িতে যাস, অমর্যাদা করবো না রে।
তুমি আমাদের তোমার ঘরে নিয়ে যাবে বাবা।
হ্যাঁ রে মানিক,
তুমি খুব বড় লোক না? এখানকার মতো তোমাদের বাড়িতে থাকা খাওয়ার কষ্ট হবে না।
না রে মানিক, আর আমি তোকে কোনো কষ্ট করতে দেবো না, কোনো কষ্ট। চন্দন, আজ আমি এদের বাড়িতে নিয়ে গেছি।
কিন্তু আমার কাছে আনন্দের কথা রে।
না না, আমি তোমার ঘরে কিছুতেই যাব না।
পারো।
তোমার স্ত্রী আছে, তোমার সন্তান আছে।
পারুল, পারুল, সন্তান।